কতটা লজ্জাজনক বিষয় হলো যে ভারতীয় দল বাংলাদেশের কাছে কিন্তু ফাইনালে গিয়ে হেরে গেল, যেখানে চ্যাম্পিয়ন হয়ে গেল বাংলাদেশ দল, যেখানে দুই হাজার তেইশ সালে ভারতীয় দলকেই কিন্তু আবারও ফাইনালে হারিয়েছিল, আবারও কিন্তু সেই বাংলাদেশ এবারে বাংলাদেশ কিন্তু হারিয়ে দিল আবারও ভারতকে ফাইনালের মাঠে। মানে কতটা লজ্জাজনক বিষয় হলো, এখানে ভারতীয় দল হেরে গেল ফাইনালে, অন্যদিকে ভারতীয় দল দ্বিতীয় টেস্ট ম্যাচটাতে গোহারা হেরে গেল অস্ট্রেলিয়ান দলের কাছে, যেখানে অস্ট্রেলিয়ান দল দশ উইকেটে জিতে নিল দ্বিতীয় টেস্ট ম্যাচটাতে, যেখানে ভারতীয় দল প্রথম টেস্ট ম্যাচটা দুর্দান্ত কামব্যাক করে এখানে কিন্তু অনেক বেশি রানে জিতে গেছিলো, তবে দ্বিতীয় টেস্ট ম্যাচটাতে ভারতীয় দল হেরে গেছিলো। যেখানে আন্ডার নাইনটিন এস, যেখানে খেলা হচ্ছে পঞ্চাশ ওভারে, সে পঞ্চাশ ওভার রান করতে গিয়ে বাংলাদেশ দল প্রথমে ব্যাট করতে এসে একশো অষ্টানব্বই রানে টার্গেট দেয়, সেই একশো অষ্টানব্বই রান করে কিন্তু অল আউট হয়ে যায়। যেখানে টি টোয়েন্টি মাঠে দুইশো তিনশো রান করে ফেলছে, সেখানে পঞ্চাশ ওভারেও একশো উনচল্লিশ রানে অল আউট হয়ে গেল বাংলাদেশের কাছে। যেখানে বাংলাদেশ দল প্রথমে ব্যাটিং করে কিন্তু দুর্দান্ত কামব্যাক করে একশো অষ্টানব্বই রান করেছিল এবং সবাই ভেবেছিল, আমিও ভেবেছিলাম যে এখানে বাংলাদেশ দলকে খুব সহজে হারিয়ে দেওয়া যাবে, মাত্র একশো অষ্টানব্বই রানে তো ব্যাপার আছে। তবে একটার পর একটা যখন উইকেট দিতে শুরু করলো ভারতীয় দল, তখনই বোঝা গেল যে ভারতীয় দলের খেলা শেষ, খেলা শেষ, খেলা শেষ, এবং ভারতীয় দল কিন্তু শেষ পর্যন্ত হেরে গেল। তবে দেখার বিষয় আছে, ভারতীয় দল কিন্তু পরপর আন্ডার নাইনটিতে দুই দুবার হেরে গেল ভারতীয় দল বাংলাদেশের কাছে, অন্যদিকে কিন্তু অস্ট্রেলিয়ার কাছে কিন্তু গোয়ারা হেরে গেল। তবে দেখার বিষয় আছে, আন্ডার নাইনটিন ক্রিকেট টিমটা কিন্তু ভারতীয় টিমের থেকে কিন্তু স্ট্রং দেখতে পাওয়া যাচ্ছে বাংলাদেশের টিমের, এবং বাংলাদেশ টিম কিন্তু ভালো কামব্যাক করছে আন্ডার নাইনটিন টি টোয়েন্টির ম্যাচে বা আন্ডার নাইনটিন ফিফটি ওভারে ওডিআই ম্যাচে দুর্দান্ত একটা ম্যাচ খেলছে।